ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বড় নিয়োগ, পদ ২৫২৪, এমন শিরোনামে প্রতিবেদন প্রকাশ করেছে প্রথম আলো। ওই প্রতিবেদনে বলা হয়, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত একাধিক পদে সংশোধিত বিজ্ঞপ্তির আওতায় জনবল নিয়োগের আবেদন শেষ হচ্ছে আগামীকাল সোমবার। এই প্রতিষ্ঠানে ১৪ ক্যাটাগরির পদে ২৫২৪ জনকে নিয়োগ দেওয়া হবে। যারা এর আগে আবেদন করেছেন, তাদের আর আবেদনের প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রথম পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৫। যোগ্যতা স্নাতক বা সমমান পাস। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৮০ ও বাংলায় ৫০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দ। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। দ্বিতীয় পদের নাম সার্ভেয়ার, পদ সংখ্যা ৮৫। যোগ্যতা ৪ বছর মেয়াদী Diploma in Engineering Technology degree থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৬। তৃতীয় পদের নাম ট্রাভার্স সার্ভেয়ার, পদ সংখ্যা ৪। যোগ্যতা ৪ বছর মেয়াদী Diploma in Engineering Technology degree থাকতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৫। চতুর্থ পদের নাম হচ্ছে কম্পিউটার, পদ সংখ্যা ৮। যোগ্যতা ৪ বছর মেয়াদী Diploma in Engineering Technology degree থাকতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। পঞ্চম পদের নাম হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা ১২। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষষ্ঠতম পদের নাম হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা ১৭। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২১। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৮ নম্বর পদের নাম হচ্ছে পেশকার, পদ সংখ্যা ৩৭৮। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। নয়তম পদের নাম হচ্ছে রেকর্ড কিপার, পদ সংখ্যা 291। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১০তম পদের নাম খারিজ সহকারী, পদ সংখ্যা ৪৭৪। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১১তম পদের নাম হচ্ছে জাজ মোহরা, পদ সংখ্যা ৪২২। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১২তম পদের নাম হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পদের সংখ্যা ৪৮০। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৩তম পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা ১৮২, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ১৪তম পদের নাম হচ্ছে চেইনম্যান, পদসংখ্যা ১৪৫, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। শর্ত: সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত ২৩শে জুলাই প্রকাশিত কোটা সংক্রান্ত বিধি অনুসরণ করা হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ১২ নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা এবং ১৩ ও ১৪ নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ ১১২ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ৯ ডিসেম্বর ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।